তো হ্যালো বন্ধুরা, চলে এলাম আবার আজকে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে দেখাবো কিভাবে ববিনে সুতো পরাতে হয়। যারা নতুন নতুন সেলাই শিখছো, অনেকেই জানো না কিভাবে ববিনে সুতো পরাতে হয়। তো চলো আজকে খুব সহজভাবে দেখিয়ে দিই কিভাবে ববিনে সুতো পরাতে হয়। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করি। এটা দেখতে পাচ্ছ একটা হুপের মতো, এইখানে সুতাটা এইভাবে রাখবে। এইভাবে রেখে ববিনে কিছুটা সুতো এইভাবে পেঁচিয়ে নেবে, এভাবে পেঁচিয়ে নেবে। তারপর এই যে এই হুপের মতো যে এই অংশটা দেখতে পাচ্ছ, এটা এইভাবে এখানে পরাবে। তারপর এইখানে যে একটা এখানে যে একটা ঘুরোবার মতো দেখতে পাচ্ছ, এইটা এই সুতোটা নিচ নিচের দিক থেকে নিয়ে গিয়ে এখানে এভাবে পরিয়ে দেবে। সুতোটা ঠিকভাবে এখানে সেট করবে এইভাবে, দেখতে পাচ্ছ, এখান থেকে নিয়ে গিয়ে এখানে এখানে পেঁচিয়ে ফির ববিনে এইভাবে পেঁচিয়ে নেবে। তারপর যেভাবে মেশিনটা চালায় এইভাবে, তারপর এই যে এই একটা দেখতে পাচ্ছ, এইটা এটা দাব দিলে খুব সুন্দরভাবে দেখছো কিভাবে কত সুন্দরভাবে গোটানো হচ্ছে সুতাটা, এইভাবে পরিয়ে নেবে। খুব অল্প সময়ের মধ্যে এটা হয়ে যাবে। দেখো কত সুন্দরভাবে পরানো হয়ে গেছে। তো যারা জানো না, এভাবে খুব সহজেই সুতো পরাতে পারবে। তো বন্ধুরা দেখলে কিভাবে ববিনে সুতো পরাতে হয়। এটা এটা কঠিন ব্যাপার নয়, খুব সহজে হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ইউটিউব থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে রাখবেন, কারণ এরকম নতুন নতুন ভিডিও সবার আগে পাওয়ার জন্য।